আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম লাস্টে, যে আব্বা ভিসা নিয়ে, তো সেটা অনেক সাড়া পাইছি আপনাদের মাঝে। তো আপনারা একটা জিনিস জানতে চাইছেন যে ভাই সেখানে কি এই ডিএনএ টেস্ট দেয় কিনা। তো আশা করি সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনাদের যে জিজ্ঞাসা আছে সেটা আপনারা পেয়ে যাবেন প্রশ্নের উত্তর। তো এখন এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। আর আমি বেশি কিছু বলতে চাই না, শুরু করি। হ্যাঁ, তো যারা আপনারা এই আব্বা ভিসার ইন্টারেস্ট বা যে কোনো বা বাংলাদেশ থেকে অনেকে যে ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করেন, অনেকে বাচ্চা সহ, 2 বাচ্চা সহ, 3 বাচ্চা সহ ওয়াইফ অ্যাপ্লাই করেন, অনেক ক্ষেত্রে কিন্তু ডিএনএ টেস্ট দিতে পারে যে কোনো ক্ষেত্রে। তো সেটা বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, যেই দেশে হোক। আর আপনারা যারা এই আব্বা ভিসার জন্য ইন্টারেস্ট, আব্বা ভিসার জন্য, তো আপনারা চাইলে কিন্তু সে আব্বা ভিসা করতে পারেন। এখন কথা হয়েছে, যেমন আপনারা যদি ভয় পান যে ভাই আব্বা ভিসা তো জমা দিমু, তো দিলে তো ডিএনএ টেস্ট দিব, তো ডিএনএ টেস্ট দিলে কি হবে? যে দেখেন, আমরা যখন এই দেশে নতুন আসছিলাম, যখন আমরা স্পেনে নতুন আসছি, তখন আমরা যখন শুনছি যে আব্বা ভিসা হইতেছে, চালু হইতেছে, তখন আমরা তো নতুন, কিছু বুঝি না, কাজকর্ম ছিল না।
332 a planta.
তখন ওই সময়ে কোনো ডিএনএ টেস্ট কিছু লাগে নাই, জমা দিছে কাগজ, জমা দিছে কাগজ এক পাসপোর্ট, এবং কাগজ পাস হওয়ার পরে এক মাস পরে লাল পাসপোর্ট, স্পেনের লাল পাসপোর্ট।
Adelante. Sí, entrada en el no hay nadie y al 08 no me coge. Vale, un momentito.
তো সেইটা যারা এশিয়ান যারা আছে, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, তারা এমনভাবে এটারে এক আব্বায় 20 জনের না 25 জনের বানাই দিছে, এক আব্বা নাম দিয়া, বুঝছেন কীরকম টাকা কামাইছে বোঝেন। এখন সে এই দেশ ছাড়া, তখন ধরা খাইছে এই দেশ ছাড়া। এরপরে বিভিন্ন পাকিস্তানিরা এক নাম দিয়া নানান মাসের 10 জন, 15 জন, 20 জনের কাগজ বানাই দিছে।
Dígame el punto que está 332, espérate, mantenemos.
তো এখন আমার কথা হইল, এটা ধরা খাইছে, তো ধরা খাওয়ার পরে তো অবভিয়াসলি এটা এই দেশের মানুষ তার বলদ না, এটা অনেক কঠিন করে দিছে ব্যাপারটারে, অনেক কঠিন করছে। তো এখন মাঝখানে প্রায় অনেক বছর বন্ধ ছিল, বন্ধ হওয়ার পর ইদানিং আবার হচ্ছে, কিছু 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 হইতেছে। কারণ মানুষ একটা চিন্তা করে কি, যারা এই স্পেনে কার্ড পাইবেন, কার্ড পাওয়ার পরে প্রায় 10 বছর ওয়েট করতে হয় লাল পাসপোর্টের জন্য। তো এখন আব্বা ভিসা যদি বাইচান্স হয়ে যায় কার্ডটা, তাহলে আপনাদের আর এই 10 বছর ওয়েট করতে হইতেছে না, আপনারা নর্মালি কিন্তু এই লাল পাসপোর্ট পেয়ে যাবেন 1 বছরের ভিতরে। এখন প্রশ্ন হইল, আপনারা জমা দিয়েছেন ঠিক আছে, জমা দেওয়ার পরে যদি মনে করে সন্দেহজনক আছে না, সন্দেহজনক যেমন বয়স অনেক বেশি, আব্বার সাথে বা ছেলের সাথে বয়স অনেক ডিফারেন্স, বোঝা যায় না, আছে না কত, যে এরকম যদি হয় তাহলে ওরা ডিএনএ টেস্ট দিতে পারে, যদি এরকম হয়, সন্দেহ যদি করে। আর যদি সন্দেহ না করে তাইলে আপনার হয়তো ফালতা বুঝছেন, যে তোমার ট্যাক্সের কাগজ দাও বা আরেক পুলিশ ক্লিয়ারেন্স বিশ্বাস হইতে না, আরেকটা পুলিশ ক্লিয়ারেন্স আইনা দিয়ে, ঠিক আছে, এরকম টুকটাক জিনিসগুলো আছে, এটা জমা দিবেন, জমা দিলে ব্যাপার হয়ে যাবে, কোনো ব্যাপার না। এখন কথা হইল যদি এই ভয়ে আপনারা জমা না দেন, এটা তো আমার কিছু না, আমার লাভ লস নাই, কিছু নাই। আমি জাস্ট ইনফরমেশনগুলো, যে নিয়ম আছে এই নিয়মে আপনারা আগাইতে পারেন, এই নিয়মে আপনারা ওইটা পাইতে পারেন, সেটা পাইতে পারেন, এটা আমি আপনাদেরকে জানাই। তো এখন প্রশ্ন হইল যে আপনারা যদি ভয় পান যে না এটা জমা দিলে ডিএনএ টেস্ট চায়, ওইটা চায়, সেটা চায়, হ্যাঁ চাইলে তো ভাই হবে না। না ভিউয়ার্স, এরকম কোনো কথা না। ডিএনএ টেস্ট যদি চায় তাহলে তো ঠিক আছে, অন্য কথা। আর যদি না চায় তাহলে তো হয়ে গেল। তো এখন আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এটা তো অনেক টাকা খরচ হয় না, শুধু উকিলের আপনার দেখা গেছে উকিলকে কিছু টাকা দিলেন, 200 বা 300, উকিল যে আছে উকিলকে 200 বা 300 ইউরো দিলেন খরচের টাকাটা, কারণ সে কাজ করবো অবশ্যই, সে তো তার ভাড়া নিবে। তো এই ছিল ভিউয়ার্স মূল তথ্য। আপনারা ট্রাই করে দেখতে পারেন, যারা ইন্টারেস্ট আছেন, যারা মনে করেন যে না আমি একটু ট্রাই করে দেখি, দেখতে পারেন। আর যদি তারপরে না হয়, ডিএনএস দেয় কিছু হইলো না, তারপরে আপনার 2 বছরের আইনটা তো আছেই, সেটা তো আর সমস্যা নাই। সেই 2 বছর আইনে আপনারা তো করতে পারবেন, কোনো প্রবলেম নাই। 2 বছরের আইনে সে আপনারা কাগজ বানাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আপনারা আব্বা ভিসার যেটা, সেটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো একটা আইন। এবং আম্মা ভিসাও আছে সেম, আব্বা ভিসা এবং আম্মা ভিসা সেম। যেমন ওইটা আব্বা থাকে, এটা আম্মা থাকে। আম্মার কাজ থাকতে হবে, ট্যাক্স দিতে হবে, হ্যাঁ, লাল পাসপোর্ট থাকতে হবে, আর বাদ্যমন্ত্র যেমন একই ভাষা, আর আব্বাটাও সেম। সুতরাং বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা, আমি আপনাদেরকে কি বললাম। তো যারা ইন্টারেস্ট তারা ট্রাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এটা স্পেনের সব জায়গায় হয়, মাদ্রিদ বলেন, বার্সেলোনা বলেন, ভ্যালেন্সিয়া, সেভিয়া, যেখানে বলেন সেখানে এটা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই আপনাদের প্রশ্নের উত্তর, আশা করি পেয়ে গেছেন ডিএনএ টেস্ট সম্পর্কে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে যারা মিট করতে চান অবশ্যই আমার একটা পার্সোনাল নাম্বার আছে, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। কারণ আমি এখন শত শত ভিউয়ার্সদের চিনি, অনেক ভিউয়ার্সদের চিনি, তারা কমেন্ট করে রেগুলার। আমার এই সমস্ত ভিউয়ার্সগুলো রেগুলার, খুব ভালো লাগে যখন এই ভিউয়ার্সদের কমেন্টগুলো দেখি, তা আপনাদের ভালোবাসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।